সম্মানিত ভিউয়ার্স, আমরা আছি মোহনগঞ্জ উপজেলার গারান্দ এই আব্দুর রশিদ শাহ আউলিয়ার মাজার প্রাঙ্গণে। আপনারা অবগত আছেন যে এই বাংলাদেশে প্রতিটা উপজেলায় কিন্তু আল্লাহর ওলিদের মাজার আছে। এই এবং এই ওলিদের মাজার জিয়ারতের উদ্দেশ্যে আমি বের হই। আপনাদের অনেক ভিডিও কিন্তু আপনাদেরকে দিয়েছি, ইনশাল্লাহ আগামী তো দিব। আর এটাই হচ্ছে সেই রশিদ রাশিদ শাহ আউলিয়ার মাজার, যিনি উনি তো ইয়ের ন্যাংটার ভক্ত ছিলেন না, ওই যে আপনার আটকাপাড়া দরবার শরীফ, এটা হলো সুনামগঞ্জে পড়ছে।
জি জি আটকাপাড়া ধর্মপ্রসাদ ল্যাংটা। হ্যাঁ, সুনামগঞ্জ জেলা ধর্মপ্রসাদ থানা।
হ্যাঁ, ওনারই তো আশিক, উনি ভক্ত ছিলেন।
জি,
হ্যাঁ, আপনি অবগত আছেন যে একটা ন্যাংটার মাজার কিন্তু আছে সুনামগঞ্জে। খুব জালালি, উনি খুব জালালি ছিল, আমরা যতটুকু খবর পাইছি মজনু ছিল, জালালি হালতে থাকতো সবসময়।
মজনু, উনিও মজনু আলাদা, উনিও মজনু, উনিও মজনু।
ওনার একটু
ওনার ওনার যে উনিও মজনু।
জি ওনার একটু যদি জীবন একটু এক মিনিটের জন্য আমার দর্শকদেরকে যদি একটু বলতেন।
ওনার জীবনে তো অনেক কিছু করছে। ওনার ভক্তি মরা উলাতে ভালো হয়েছে।
জি,
ওনার বাড়ি সে করিম, ওনার করিম শাহ মদন বাড়ি। ওনার একজন ভক্ত ছিল, উনি মরা উলাতে ভালো করেছে।
মদন, জি
ওনারও মাদার হয়েছে মদন থানা।
মদন থানায়।
হ্যাঁ, ওনার ভক্ত ওনার ওনার বিরাট সাজা দিছে।
ও জি জি,
উনি অনেক কেরামতি দিয়েছে,
উনিও তো দেখাইছে অনেক না, আমরা যতটুকু খবর পাইছি বা যতটুকু খবর আমাদের কাছে আছে।
অনেক কেরামতি।
একটা ঘটনা যদি বলতেন আমার দর্শকদের।
ওনার কাছে এক লোক আইছিল এই মানে মদন থেকে।
জি
তো উনি কি করছে, এক আগে তো বললাম সুরটের প্যাকেট ছিল, উনি কিছু একটা সুরট খায় আবার এটা সুন্দর করে বান্ধা লিয়ে আইছে।
জি,
তো কিছুক্ষণ আসার পরে যখন ইনা তাইছে, আলো করেছে, এই তুই যেমন লাগে সুরট আনছে খাইতাম, তুই যে একটা সুরট খায় প্যাকেট করছে আমি কি দেখছি না, বা তোমার দৌড়ায় করে ওই ব্রিজে নেমে নিছে।
সুরত কি?
সুরট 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 খায় ধূমপান আর কি।
ও ধূমপান, সিগারেট, হ্যাঁ ভালো করে বলছো।
উনি একটা সুরট খাইছে মদন, এর থেকে ওনার বিশ তিরিশ কিলোমিটার দূর, উনি এটা কইতাছে এরকম কাম হয়েছিল।
কি কিলো দূরে। আল্লাহর ওলিরা তো সব, তাদের তো কাশপ খোলা থাকে, এটা হয়তো অনেকে মানতে চায় না। আসলে বিষয়টা আপনারা ওলি আল্লাহদের দরবারে আসবেন, বেশি বেশি করে আসবেন, জিয়ারত করবেন, আসলেই বুঝতে পারবেন মনের যে শান্তিটা পাওয়া যায়, যে শান্তি।
জি,
আসলে অলিদেরকে অনেকে দেখতে পারে না, আসে না, বিভিন্ন কথা বলে, তারা আসলে বোঝে না, না বুঝেই কথাগুলো বলে।
এ বুঝে না তারা সাথে কথা।
আপনারা আসবেন, আপনার কাছে অনুরোধ, সকলের কাছে অনুরোধ রইল যে আপনারা অবশ্যই আসবেন। এই এলাকাটা তো গারান গারান্দ গারান্দ না, মোহনগঞ্জ উপজেলা গারান্দ, মোহনগঞ্জ থানা।
গারন্দ গারন্দ জি, মহারাজ থানা।
আপনারা এই বাৎসরিক ওরসটা কোন সময়তে হয়?
বার্ষিক মাঘ মাসের সাতাশ আঠাশ উনত্রিশ
মাঘ মাসের সাতাইশ, আঠাইশ, উনত্রিশ তারিখে বাৎসরিক।
উনত্রিশ। হ্যাঁ,
হ্যাঁ, প্রতি বছর এ আপনারা আসবেন, আপনাদেরকে দাওয়াত রাখলাম।
আপনি এখানে কত বছর ধরে আছেন?
না, এই জায়গায় আমার জন্মকর্ম সকল কিছু।
ও আচ্ছা, আপনার নাম?
আমার নাম সৈয়দ রূপসান পাগলা।
সৈয়দ ওসমান পাগলা, রূপচাঁদ পাগলা, বর্তমান খাদেম।
রূপসান পাগলা বর্তমান খাদেম আমি।
ও, আপনি খাদেমের দায়িত্বে আছেন।
জি জি জি
অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো লাগলো আপনার সাথে কথা বলে, ওনার অনেক কিছু জানতে পেলাম। আমাদের জন্য একটু খেয়াল রাখবেন।
অবশ্যই আমরা আমাদের জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া চাই।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে হচ্ছে তার এই যে সে মাজার, আর এই তারও তা এই উনি ওই এই যে ওই যে দেখা যাচ্ছে ওটাই ছিল তার ইবাদতখানা, ওখানেই উনি ইবাদত করতেন। ঠিক এই সোজা দেখা যাচ্ছে। আর সাথে যারা আছে আরও অনেক খাদেমরা ওখানে শায়িত আছেন। সম্মানিত দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম একজন মজনু আউলিয়া, যারা আল্লাহর প্রেমিক ছিলেন। আসতেছি এক এখানেই হয় অনুষ্ঠান, বাৎসরিক অনুষ্ঠানটা এখানেই অনুষ্ঠিত হয়। বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ আসে। আপনাদেরকেও দাওয়াত রাখলাম, আপনারাও আসবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন। আবারও হয়তো বা দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো আল্লাহর ওলিদের মাজারে। সবার সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।